দেখেন ভাই, ঢাকা অরিজিনাল কবুতরের কবুতরগুলা দেখেন। এটা একটা মাদি, ওটা একটা নর, এর সেটিংয়ে। এবং এরা তো এত চালাক, দিনের বেলা তো ঢোকা যায় না এর ভিতরে, তারপরও রাত না হলে ঢোকা যায় না, তাই ঝটপট করে সব উড়ে চলে যাবে। এই দেখেন ঢাকার অরিজিনাল বুনো কবুতর, এদের বাচ্চা হচ্ছে এই দুইটা। এটা একটা মাদি, এখানেও দুইটা বাচ্চা আছে, একটা নর ঢাকার। কবুতরগুলো দেখেন, দেখেন ঢাকার বাচ্চা হচ্ছে কালো কালারে ওটস, ওদের বাচ্চা সব যত বাচ্চা সবই কালো কালারে আসে। এদের বাচ্চা কোনো কালার একেবারে হাসা কালার আসে না, ঢাকার কবুতরগুলো এমনই। এবং একটা মাদি ঢাকার দেখেন সবই টপ ক্লাসের ঢাকার কবুতরগুলা। কবুতরগুলা দেখেন কত ছোট ছোট কবুতর সবগুলা। ঢাকার কবুতর দেখেন চোখ দেখেন টপ লাল টকটকে। একটা নর, একটা মাদি, পপিং মাদি। আমার কাছে যেগুলো কবুতর আছে সবই ঢাকার থেকে সংগ্রহ করা, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, এবং আমি নিজেই ধরে আনছিলাম চারটা, দুইটা বাচ্চা দুইটা বুড়ো রানিং সহ। সে বাচ্চাও আমার কাছে আছে। আমি বাচ্চার ভিডিও সহ দেবে, দেখবেন ঢাকার বাচ্চার কোয়ালিটিগুলো কীভাবে কি কত সুন্দর বাচ্চা। আমার এগুলা পোষ মানাতে ফুল এক বছর লাগছে এদের। কতগুলা কবুতর যে আমি হারাইছি আমি জানি না, বহুত টাকার কবুতর নষ্ট করেছি। তারপরে লক করে আটকে তারপরে বাচ্চা কাচ্চা করে তারপর আমি ছাড়ছি।